চাচা, আপনার একটা কথা বলা দরকার চাচা।
বলো।
চাচা, আপনার মেয়েরে খুব ভালোবাসি চাচা। চাচা, আপনার মেয়ে আমার কাছে, আমি আপনার মেয়েরে সুখে রাখবো চাচা। আমি শিউলিরে খুব ভালোবাসি চাচা।
ঠিক আছে, তুমি আমার মেয়েরে ভালোবাসো ঠিক আছে, কিন্তু দেরি হয়ে গেছে বাবাজি। বিয়ার কথাবার্তা সব পাকা করে ফেলেছে, কালকে পাত্রপক্ষ কালকে পড়ায়
চাচা, চাচা পায়ে ধরি চাচা। চাচা, চাচা, আমি তো ভালো ছেলে চাচা। চাচা, আপনি তো আমার দেন চাচা, আমি তো আর গুন্ডামি মাস্তানির মধ্যে নাই চাচা। আপনি আমি আবার বেলালে চলে যাবো চাচা।
না, এই কথা বলে না, আমি তোমার পায়ে ধরে বলতেছি।
চাচা, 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 আমি ওরে ছাড়া থাকতে পারবো না চাচা। প্লিজ চাচা, আমি এই জীবনে কিচ্ছু পাই নাই চাচা। শিউলিরে না পাইলে চাচা, চাচা।
ভাই, আপনাদের সাথে যে জাফর থাকে না, উনি কোথায়?
ভাই তো এখন আর এই জায়গায় আহে না, ভাই এখন চাকরি বাকরি খুঁজতেছে। ভাই এখন আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে। ভাই এখন বদলায় গেছে আপা, ভাই আর আগের মতো নাই।
এ মালা,
বলবেন?
তোমার বান্ধবীর দিও, জাফর দিছে।
আমায় কেন ভালোবাসলে না শিউলি? আমাকে ভালোবাসলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতে পারত। কি অসম্ভব মন ভার করা দুটি লাইন। আমরা হয়তো সবাই কাউকে না কাউকে জিজ্ঞেস করতে চাই, আমাকে কেন ভালোবাসলে না? এমন প্রশ্নটা করার জন্য অধিকার দরকার।
শিউলি, তুই কি জাফরকে সত্যি ভালোবেসে ফেলেছিস? দেখ, ছেলেটা তোর জন্য নিজেকে পুরো বদলে ফেলেছে। তোর হাতে যদি কোনো সুযোগ থাকে, ওর কাছে ছুটে যা, ওকে এভাবে ফিরিয়ে দিস না।
আমাকে ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? সাথে নেবেন না?